নারীদের আর্থসামাজিক বিকাশকে আরও মজবুত করার লক্ষ্যে এবার তাদের পাশে এসে দাঁড়ালো বন্ধু মিলন কল্যাণ কমিটি। সারা বাংলা জুড়ে প্রত্যন্ত গ্রামে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এগিয়ে চলেছে এই সংস্থা। বিগত 14 বছর ধরে বাংলা মা বোনদের ভরসার প্রতীক হয়ে উঠেছে বন্ধু মিলন কল্যাণ কমিটি। এদিন বন্ধু মিলন কল্যাণ কমিটি পৌঁছে গিয়েছিল বর্ধমান জেলা মেমারি সাতগেছিয়াতে, যেখানে উপস্থিত ছিলেন হাজার হাজার মহিলা। এই সংস্থার কর্ণধার বাবলু সামন্ত জানান, বাংলার প্রত্যন্ত গ্রামের মা বোনদের স্বনির্ভর করাই লক্ষ্য হলো তার মূল উদ্দেশ্য। তারা বিভিন্ন দল বা গোষ্ঠী করে মহিলাদের ক্ষমতায়ন বা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পাশে থাকতে চায়। এদিন এই জনসভায় ভিড় ছিল চোখে পড়ার মতো এবং এই উদ্যোগে খুশি গ্রামের মহিলা থেকে গৃহবধূরা। বর্ধমান থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
করতে পারবে। যেমন আমি বলেছিলাম, আপনারা এবার বাড়িতে নিয়ে গিয়ে কাজকর্ম করতে পারবেন। প্রতিমাদি এবং আপনাদের হচ্ছে সহযোগিতা করবে। আপনারা এখানে গোডাউন থাকবে, অফিস থাকবে, সেই অফিস থেকে আপনারা সমস্ত মাল নিয়ে যাবেন এবং সেই অফিসেই ফেরত দিয়ে যাবেন। একটা প্যাকেট, ছোট্ট প্যাকেটে আসবে। এবার শুনুন, এর জন্য কি এটা শুনে নিন, প্রত্যেক সুপারভাইজার বছরে ড্রেস পাবে, প্রত্যেক মহিলা। না, এটা কোনো প্রতিশ্রুতি নয় তো। প্রতিশ্রুতি যারা দেয় তারা কাজ করায় না। আমি এটা করে দেখিয়েছি, প্রতিশ্রুতি বলে কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে? যেমন ধরো 88,000 অসহায় মহিলা, অসহায় পরিবারের ভবিষ্যৎ তৈরি করেছি। এবং এই যে ঘরে ঘরে এই যে ক্ষুদ্র শিল্প অলরেডি শুরু হয়ে গেছে, এটা কোনো প্রতিশ্রুতির ব্যাপার নেই। কিন্তু এই যে আজকে আমার মহিলারা বিপুল পরিমাণে জড়ো হয়েছে, এরা হচ্ছে ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র শিল্প ঘরে প্যাকেজিং করবে, একটা প্যাকেজিং করবে 50 পয়সা, নানা ধরনের কাজু, কিশমিশ, পোস্ত এবং হচ্ছে ডাল, চাল, নানা রকমের, ঠিক আছে? এরা যাতে হচ্ছে মাসে 5-7 হাজার টাকা রোজগার করতে পারে। এটা আমার বিশাল বড় একটা যুদ্ধ, আগেও বলেছি তোমাদের, এখনও বলছি, ঠিক আছে? আজকের তারিখে আমরা যে কাজকর্মগুলো করছি, ঠিক আছে, এতে কোনো প্রতিশ্রুতি বলে ব্যাপার নেই। আগে করেছি, আগে করেছি, তারপর এদেরকে বলা হয়েছে এগুলো করো, ঠিক আছে? এখানে আমার প্রতিশ্রুতির ব্যাপার নেই। আমাদের এখানে টিম আছে, প্রতিমার পুরো টিম আছে, যেমন সেক্রেটারি, সহ সেক্রেটারি সবাই আছে, ঠিক আছে? এদের একটা টিম বানানো হয়েছে। আবার হচ্ছে একটা সুপারভাইজার, 27 জন, 27 জন একটা সুপারভাইজার, এখানে নানা করে 30টা টিম আছে, ঠিক আছে? এই টিম মানে বুঝতে পারছো বিপুল পরিমাণ, আরও টিম আস্তে আস্তে আসছে। তো আমরা এখানে গোডাউন করেছি, গোডাউন করে সেখানে হচ্ছে অফিস করছি, সেখানে মাল পড়ছে, ঠিক আছে? আমরা স্যাম্পল এনেছি, ঠিক আছে? বাস।
পশ্চিমবঙ্গে কোন কোন জায়গায় হচ্ছে?
পশ্চিমবঙ্গে হচ্ছে যেমন ধরে নিন ন্যাজাট, সন্দেশখালি, নোয়া শহর হচ্ছে তোমার পান্ডুয়া, তারপর হচ্ছে কালনা বদ্যিপুর, তারপর হচ্ছে তারকেশ্বর, খানাকুল, হচ্ছে আমাদের ব্যান্ডেল, হুগলি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ঠিক আছে, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, সব জায়গায়, সব জায়গায় ছড়িয়ে পড়েছে এটা। আর সব জায়গাতেই লোক আছে, ঠিক আছে। আমার ইচ্ছা হচ্ছে সারা সারা ভারতবর্ষে এটাকে শুরু করেছি, যেমন পশ্চিমবঙ্গে তো যেমন করবো, সারা ভারত করবো, করবোই। সারা ভারতবর্ষে 5 করোড় মানুষকে, অসহায় পরিবারকে আমার হচ্ছে টার্গেট কাজ দেবো। এটা সরকারের সাথেও হয়তো আমি কোনো না কোনো দিন হয়তো সাহায্য নিতে পারি, কারণ বিপুল বড় একটা ব্যাপার এটা, ঠিক আছে। অর্থের বহু প্রয়োজন, যেটুকু অর্থ এসছে সেই অর্থেতে আমি মোটামুটি আমার এই মোটামুটি হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে করতে পারবো। কিন্তু আদার জায়গায় করতে গেলে, আমার এই ফর্মুলা শুরু করতে গেলে আমার কিন্তু একটু টাইম লাগবে।
আচ্ছা, বিভিন্ন কিভাবে হয়েছে?
এই চিন্তাধারার ধারণা হচ্ছে আমার হচ্ছে একদম 99-8-8 থেকে। আমার প্রথমে ছিল যে যারা গরিব হয়ে জন্মগ্রহণ করছে গরিব হয়ে মরতে দেবো না। আমি তো কাউকে টাকা পয়সা সাহায্য করতে পারবো না, তার জন্য একটা কাজ, তার জন্য কাজ, তাহলে আমি একটা কাজ দিয়ে, যেমন কোকোলা, থামস আপ, বোলিন, কোলগেট, হিন্দুস্তানি, বুধবারি, টেকমোকো, জুপিটার, আর্মসকোর, গানসের, রাইফেল, রেল, এয়ারপোর্ট, এইসবে করে যোগাযোগ করেছি। যোগাযোগ করে আস্তে আস্তে মানুষকে ডেকে ডেকে আমরা কাজ দিয়েছি। যেমন লকডাউনে যখন পারিবারিক সময় সব ফিরে গেল, তখন আমি কি করলাম যে প্রত্যেক ফ্যাক্টরিতে একটা প্লাকেট মেরে দিলাম একটা করে, যে আমার দেশের ছেলেরা লেখাপড়া শিখে রাস্তায় রাস্তায় ঘুরছে, না খেতে পেয়ে মরছে, আত্মহত্যা করছে, অতএব এই জায়গাগুলো পূরণ করা হোক। তখন প্রত্যেক ফ্যাক্টরি এটাকে গিলে নিয়েছিল। তখন আমি 14,000 অসহায় 120টা মিটিং করেছি। এর আগে মিটিংও বলেছি, 120টা মিটিং করে আমি 14,000 অসহায় পরিবারকে তখন আমি বাঁচিয়ে চাকরি দিয়ে এবং কাজ দিয়ে তাদের স্বাবলম্বী করেছি। আমার দেশে কাজের অভাব নেই, আমার দেশের বিলকুল কাজের অভাব নেই। কাজ যদি না থাকে কাজ তৈরি করতে হয়। যেমন আমি কাজ তৈরি করে দিচ্ছি এদেরকে, আমি কাজ তৈরি করে দিচ্ছি, এটা আমার নিজের দ্বন্দ্ব, নিজের যুদ্ধ, ঠিক আছে। সরকার তো আর কারো পায়ে হাতে গিয়ে ধরতে পারবে না। আমরা কোনো ফ্যাক্টরির পায়ে হাতে গিয়ে ধরে বলতে পারবো মালিক ম্যানেজারকে যে এনাকে একটা কাজ দিন, তো সেইভাবে করেছি। আজকের তারিখে যেমন খানিকটাকে বলছিলাম, অসহায় মহিলার কোনো স্বামী মারা গেলে আমরা হাইতোষ করি, সবাই গিয়ে হচ্ছে বলে ঠিক আছে আমরা আছি, 15 দিন পর সবাই ভুলে যায়। তা আমরা কি করি, আমরা পার্শ্ববর্তী হচ্ছে কোনো বড় কাপড়ের দোকানে চলে গেলাম, দাদা ভাই ইনি অসহায়, এনাকে একটা কাজ দিয়ে দিন, যাই করুক আপনার চা তৈরি করবে কি আপনার এখানে হিসাব কিতাব করবে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। কিন্তু বলার মতো লোক থাকা চাই তো। তো আমরা বলেছি, বলে করি। এরকম প্রায় 9,000 মহিলাকে আমরা ভবিষ্যৎ তৈরি করেছি, তাদের কাছে মাতঙ্গিনী হাজরা তৈরি করেছি।
আচ্ছা, এটা কি শুধু প্রত্যন্ত অঞ্চলের জন্যই নাকি শহর অঞ্চলগুলোর জন্য?
শহর অঞ্চল সব জায়গাতে কেউ মানে এখানে বাদ যাওয়ার নেই, যারা করতে চায় সবাই করবে, ঠিক আছে। যেমন এইসব মহিলারা এই যে 3 মাসের এদের যুদ্ধ, এই যে মহিলাদের আজকে 3 মাসের যুদ্ধ, ঠিক আছে, 3 মাস ধরে এরা কিন্তু মেহনত করছে জায়গা তৈরি করার জন্যে, ঠিক আছে, বছর বছরও হয় না। আজকে এই জায়গাটা 3 মাস ধরে যে এরা তৈরি করেছে সবার জন্য, আজকে সবাই এসেছে যারা কাজ করবে, একে বলাই ছিল যারা কাজ করে তারা সবাই যেন আসে, এসেছে কম বেশি। ঘটনা হচ্ছে কি, এই যে এদের যুদ্ধ, এদের যুদ্ধ না বিফল না যায়, যার জন্য আমি তোমাদের দ্বারাও বার্তা দেবো, এদের যারা স্বামী আছে তারাও যেন এদের সহযোগিতা করে। যে বেশিরভাগ সুদূর গ্রাম, যারা দূর দূর গ্রাম, তারাই দেখেছি আমি বেশি কাজকর্ম পায় না। যেমন সন্দেশখালিতে সেবারে গিয়ে দেখলাম, ঠিক আছে, সুদূর খালি হচ্ছে মাছ চাষ, পুকুর আর পুকুর, হ্যাঁ, হচ্ছে নদী আর নালা, চাষ বলতে কিছু নেই। তো সেখানকার মহিলা গিয়ে দেখি আলতুফ হয়ে গেলাম, আচ্ছা এ কী অবস্থা, ঠিক আছে। তো সেই হিসেবে আমি গ্রামকে আগে বেছে নিয়েছি, যে গ্রামেই বেশি অসহায়, বেশি হচ্ছে মানে মানুষ থাকেন, পরিবার থাকেন, সেজন্য আমি গ্রামকে বেছে নিয়েছি।
এবার একটা অন্য প্রশ্ন,
স্কুল হচ্ছে আমার কোনো রকম ইচ্ছা নেই, বিলকুল ইচ্ছা নেই।
কোনো রাজনৈতিক?
তবে ভবিষ্যতে কি আছে বলতে পারবো না, ঠিক আছে অরিন্দম। ঘটনা হচ্ছে কি, দেখো আজকের তারিখে যে যুদ্ধটা, যে লড়াই করেছি আমরা করেছি সবাই মিলে, অত সহজে তো কোনো পার্টি পলিটিক্সকে দিয়ে দেওয়া যাবে না। তবে কোথাও না কোথাও একটা ঘেঁষাঘেঁষি ব্যাপার হয়তো থাকবে, ঠিক আছে, এ নিয়ে আমি তোমাদের সাথে পরে আলোচনা করব, ঠিক আছে। তবে এই সময় এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলছি, এরকম কোনো ব্যাপার এখন ঘটবে না।
শেষ প্রশ্ন, এত মহিলা দাঁড়িয়ে আছে, কি বার্তা দেবেন সবাইকে?
আমি এইসব মহিলাদের বার্তা এইটাই দেবো, মনে রাখবেন যে আমাদের 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, সেটা আপনারা কোনো নদী নালা সব জায়গায় গিয়ে করতেন, রাস্তার ধারে গিয়ে করতেন, এটা কিন্তু বাড়িতে বসে কাজ। যার জন্যে প্রত্যেকে যারা কাজ করবেন এবং আরও কিছু মানুষকে জুড়ুন, যারা আপনার সাথে বন্ধু বান্ধব বান্ধবী যারা আছে, তারা হচ্ছে দেখবেন অসহায়, তাদেরকে এইতে জুড়ুন, ঠিক আছে, জুড়ে কাজ করুন, ঠিক আছে। কাজ করার পরে দেখুন তারা হচ্ছে দেখবেন সব দলে দলে যোগ দেবে এবং প্রত্যেকে ভালো থাকবে, সুষ্ঠু সবলভাবে প্রত্যেকে কাজটা করবে, এটাই আমি চাই। এবং হচ্ছে আগামী দিনে এর একটা বিশাল বড় প্রভাব যেটা পড়ছে, আগামী দিনে একটা বিশাল বড় প্রভাব পড়বে, ঠিক আছে। এখন কোনো রাজনৈতিক কথা বললে তুমি, যদি রাজনৈতিক কোনোদিন করি আমি, ঠিক আছে, এইসব মহিলাই হয়ে দাঁড়াবে একটা চেয়ারের চারটের একটা ঠ্যাঙের আগেও আমি বলেছি, ঠিক আছে, ঠিক আছে।
দাদা, আজকে জমা দিলে কবে কাজটা পাবো?
তো এই হচ্ছে ব্যাপার।
কি কি?
পরিবারের প্রতি খুবই ভালো লাগছে যে আমাদের যে বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে যে স্যার যে উনি যে এই কাজটা যে দিয়েছেন এই মহিলাদের, আমাদের এই 8 জন পদ দিয়েছেন বা সভাপতি হিসেবে আমাদেরকে যে একটা পদ দিয়েছেন, স্যারকে আমরা অনেক ধন্যবাদ আমরা জানাতে চাইছি। আর যেসব মহিলা ধরুন আমাদের সাথে অনেক যুক্ত হয়েছিলেন, 500 হাজার মহিলারা যেসব যুক্ত গঠন করেছেন, তাদেরকে আমি খুবই ধন্যবাদ বলবো।
হুম হুম হুম।
আর যেসব মহিলারা এখনও আমাদের গঠনে যুক্ত হননি, তাদেরকে আমরা একটাই বলবো যে আগামী দিনে তাদেরকে কোনোদিন কষ্ট অভাবে বা ছেলে মেয়েদের জন্যে ধরুন পড়াশোনা বা আগামী দিনে কষ্ট যাতে না করতে পারে, এই গঠনে আপনারা ভালো শিক্ষা দিতে পারবে আর্থিকভাবে।
মানে যাতে পাশে থাকতে একটা বাচ্চাকে ভালো শিক্ষা দিতে পারবে আর্থিকভাবে।
এই গঠনে আপনারা যুক্ত হন বা আগামী দিনে শক্ত হাতে এই গঠনটাকে এগিয়ে নিয়ে যান। উনি যে স্যার যে আমাদের পাশে এগিয়ে চলে এসেছেন বা আমাদের পাশে দাঁড়াতে চাইছেন, আমি বলবো যে আপনারা আসুন, এসে এই গঠনটাকে আরও এগিয়ে নিয়ে চলুন।
যে একটা ভালো ইনকাম
আসবে, তাদের পরিবারও সাহায্য পাবে।
মানে এখানকার কি যারা বাইরে করেন, আপনাদের কি কখনো মনে হয়েছে যে কাজ করি, আমরাও পরিবারের পাশে দাঁড়াই, এরকম কখনো মনে হয়েছে?
না, কেউ বাড়ি আমাদের এখানে কেউ বাড়ি কিন্তু খুব আগ্রহী কাজে। না, আমাদের এরকম কিছু মনে হয়নি, তবে এটা পেয়ে খুবই ভালো লেগেছে। এই কাজটা পেয়ে এখন মনে হচ্ছে এই কাজটা করে ভালো লাগবে, দাঁড়াবো, ছেলে মেয়ের পড়াশোনা আছে, সংসার আছে, সব কিছুই আছে, সাহায্য করতে পারবো কিছু।
এখন মনে হচ্ছে যে কাজ করলে ভালো লাগবে, পরিবারের পাশে।